গরু নিয়ে এসে মাঠে
হুম। রাত্রি।
রাত্রি, ভোর রাত্রি গরু নিয়ে নাঙল চষতিছে, ঠিক আছে?
হুম। হুম।
নাঙল চষা হয়ে গেছে প্রায় এক ভমর আছে, ঠিক আছে, এক ভমর আছে।
হুম।
সেই সময় ওর বৌদি আবার উঠেছে, যে আইসে নাকি নাঙলে গেল নাকি। এখন বলছে যে গরু নাই, ঠিক আছে?
হুম।
দেয় সে বিছানা সেইভাবে আছে, শোয়ার কোনো লক্ষণ নাই। এখন কয় গরু নিয়ে গেল, তো ও কীরকম আসে, কোন সময় সে গরু নিয়ে গেল নাঙল চষতি, আমি তো ঠিক পেলাম না, ঠিক আছে? এখন তাকায় দেয় কি নাঙল চষতিতে লোক নাই,
নাঙল খসিয়ে যাচ্ছে।
নাঙল চষে যাচ্ছে।
হুম।
তখন ওর দাদার ডাক দিছে যে শিগগির ওঠো দি। কয় কেন? কয় জমি তো চষতিছে, মানুষ তো নাই, গরু তো আইটে যায়, ব্যাপারটা কী হলো, ঠিক আছে?
হুম।
তখন উনি আইটে যায়, আইটে যখন কাছাকাছি গেছে গরু তখন দাঁড়ায় পড়ছে, মানুষ নাই, ভুঁই চষা হয়ে গেছে, এক অতল ভুঁই রয়েছে, বুঝছো?
হুম। হুম।
আর একটু পরে গেলে ভুঁই চষা হয়ে যেত।
হুম।
তখন এইবারও বাড়ি আইছে, বাড়ি এলো দাদা বলছে সুধীর ভাই তুই বাড়ি এলি না, নাঙল কিটা চষলো, তোর ক্ষতি হবে, বুঝছো?
হুম। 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 ওরে ধরা পড়ছে।
কয় দাদা আমি কেমন ভাই কব নাঙল কিটা চষলো? কয় ওরে সুধীর ভাই তুমি জানো না, তুই কোয়ান্তে তুই গেছিলি আর নাঙল চষলো কেটা, বুঝছো?
হুম।
এই নিয়ে যখন ওর দাওয়া দেয়, বুঝছো, আইলো নড়ি নিয়ে শালা তোর ক্ষতি হবে, নাঙল কিটা চষলো
হুম।
ও দাদাটা কিটা, হরিচাঁদ?
না না না।
না। ওর বাড়ি আছে সাপলি ডাঙা।
হ্যাঁ, তারপরে তারপরে কথা শুনি।
তারপর আর কি ওই জায়গাতে দিল পলান, ওই দাদা মাপতে ছিল, ওই জায়গাতে দিল বাড়িতে রাগ, ওই আটা ওই আটিয়ে যেয়ে থাকলো কনে ওড়াকান্দি, ওই বৈরাগী কি বাড়ি, যশবন্ত বৈরাগীর বাড়িতে
যশবন্ত বৈরাগীর বাড়ি,
মানে অরিজিনাল যে, মানে যে পাইছিল।
থাকলো। হ্যাঁ ঠিক আছে, ওই জায়গাতে থাকলো
হুম।
যশবন্ত বৈরাগীর বাড়ি।
দাঁড়াও শুনি তার।
যশবন্ত বৈরাগীর বাড়ি।
হুম।
ওকে সম্পত্তি খাজনা দিতে পারতো না, সেই জন্য ওকে সম্পত্তি এই ধরনের নিলাম মতো তো করে ওই যে,
হুম।
হুম।
তা ওরা খাজনা দিতে পারে নাই, সেই জন্য ওকে সম্পত্তি সব নিলাম হয়ে গেল। তা থাকবে কনে? তাই ওই সাহেব বাড়ি ছিল, ওই খ্রিস্টান বাড়ি যাইয়া ওই ওড়াকান্দি, খ্রিস্টানকে বসতি হচ্ছে ওই ওড়াকান্দি না, ওই যশবন্ত বৈরাগী।
মানে হরিচাঁদ ঠাকুর? ওই যশবন্ত বৈরাগী।
হ্যাঁ এবার থাকলো তো ওই জায়গা, থাকার পরে কী করলো, এখন ওই বাড়ি খায় খায়, ওকে আছে কটা গরু বস্তু, তাই নিয়ে যায় মাঠে। ফাল্গুন চৈত্র মাসের দিন গরু ছাড়িয়ে দিয়া শুয়ে থাকে, গরু মাঠভোর ওই গাছ খেয়ে বেড়ায়, ধানও খায় না, হ্যাঁ ধানও খায় না, আর তিলও ভাঙে না।
আগে ওইরকম ভারী বড় বড় মাঠ ছিল, বর্তমানে যেমন মাঠ না ওইরকম মাঠ।
মানে মানুষ দেয় কি শালা গরু ছাড়ি দেয়, শালা পাগলা, বুঝছো? আর যশবন্ত বৈরাগীর যে নালিশ করে, তা আপনারা কোয়ান্তে একটা মাইন দাঁড়ান, শালা গরু ছাড়ি দিয়া আমাকে ধানের খাওয়াই দিচ্ছে, তিল ভেঙে ফেলতেছে। হ্যাঁ এবার ওরে কয় কি বাড়ি, এই তুই গরু কি রিস?
কয় কেন গরু আমি ছাড়িয়ে দিই? কয় তাই মানুষের ক্ষতি করে না? কয় ক্ষতি করবে কেন, ঠিক আছে। তা উনি গেছে অক্ষুব্ধ হইয়া বৈরাগী দিয়া, মানুষ নালিশ করে, হ্যাঁ তোমার গরুটি আমাকে তিল ভাঙে, তিলের মধ্যে দিয়ে ঘাস খালি গরু তিল ভেঙে যাবে, আমাকে ধান খেয়ে ফেলা দেয়, আসলে খায় না, ঠিক আছে।
আসলে খায় না।
তা ও গরু ছাড়িয়ে দিয়া উঁচু একটা আলির কোলে শুয়ে রয়েছে, ঠিক আছে। এইবার গরু তো খাচ্ছে মাঠ ভরিয়া, উনি ওই অক্ষুব্ধের পর দেখতে এসেছে যে কী করে ও মাঠে যাইয়া, মানুষ এত নালিশ করে কি করে। এই কতি কতি মোটামুটি ওই বৈরি গেছে দেখতি, আর এই মাঠ ভরে গরু খাচ্ছে, একটা তিলির গাছও ভাঙে নাই, আর একটা ধানও কামড় দেয় নাই, ঘাস খাইয়েই বেড়াচ্ছে।